সাহারা মরুভূমি পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি। এর নাম শুনলেই আমাদের মনে ভেসে ওঠে অপার রহস্য আর অ্যাডভেঞ্চারের এক সুবিশাল ক্যানভাস। প্রায় নয় দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই মরুভূমি উত্তর আফ্রিকার প্রায় ডজন খানেক দেশের সীমানায় ছড়িয়ে আছে। আলজেরিয়া, মরক্কো, তিউনিশিয়া, লিবিয়া, মিশর, সুদান এবং মালিসহ অন্যান্য দেশগুলো সাহারার ভৌগোলিক ও সাংস্কৃতিক অংশ। এখানে দেখা যায় বিস্তীর্ণ বালুকার টিলা, যা শত শত মিটার উঁচু হতে পারে। দিনের তীব্র গরম আর রাতের শীতলতা মিলে এক অদ্ভুত বৈপরীত্য তৈরি করে। এখানকার উষ্ণ ও শুষ্ক বাতাস মরুভূমিকে আরও বৈচিত্র্যময় করে তোলে। সাহারা শুধু বালির সমুদ্র নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর জীববৈচিত্র্যের এক অসাধারণ মিশ্রণ। ফেনিক ফক্স, বিভিন্ন সরীসৃপ এবং বিশেষ প্রজাতির উদ্ভিদ এখানে জীবনধারণ করে।